হ্যালো গাইস, কি অবস্থা সবার? চলো ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখানে আমি একটি ম্যাচ স্টার্ট করি, যেটা আমার একটা নিউ অ্যাকাউন্ট খুলি, গেস্ট অ্যাকাউন্ট। আমি দেখতে চেয়েছিলাম যে এখন নিউ অ্যাকাউন্ট খোলার পর আমাদের ম্যাচগুলো কি রকম বা তাদের সেটিংগুলো, গেরিনা তার সেটিংটা কি রকম আপডেট করলো। আমি নতুন করে ঢোকার পরই আমি খুবই হতাশ হয়ে পড়ি বা অনেক অবাক হয়ে যাই, কারণ এখনকার ফ্রি ফায়ারটা অনেকটাই সহজ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার গেরিনা নিজেই আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে আমাকে খেলতে হবে, কিভাবে কি করতে হবে। দেখতে পাচ্ছ এনিমি দেখাচ্ছে। দেখতে পাচ্ছ আগে আমাদেরকে এমন কিছুই ছিল না, ওল্ড ফ্রি ফায়ারটা কি ছিল যারা old free fire খেলেছে তারাই জানে ওল্ড ফ্রি ফায়ারের কি একটা মর্ম। দেখতে পাচ্ছ এখানে আমি রিভাইভ দিচ্ছি, যে আমাকে ফ্রি গেরিনা নিজেই দেখিয়ে দিচ্ছে এবং কি বলতেছে মেডিকেটটা নিতে এবং কি মেডিকেট করার জন্য। দেখতে পাচ্ছ এখন অনেকগুলো এনিমি চলে আসে, গেরিনা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে ওদেরকে মারার জন্য। দেখতে পাচ্ছ যে।